এই গুড মর্নিং, কী অবস্থা সবার? আজকে এত ঠান্ডা লাগতেছে, মনে হইতেছে আরও কিছুক্ষণ লেপের তলে ঢুকে থাকি। তো আজকের প্ল্যান হচ্ছে তিনটা ভিডিও বানাবো। একটু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করতে হবে, কোনো এক্সারসাইজই করা হইতেছে না। ও আর আজকে হইতেছে আমার ওই কাজিন যে হচ্ছে ইউকে থাকে, ইউকে থেকে আসবে। আজকে হয়তো তার সাথে দেখা হবে। I don't know তাকে ভ্লগের মধ্যে নিতে পারবো কি না, কারণ সে বেশ ক্যামেরা শাই অ্যান্ড অনেকদিন পর আসছে মাত্র। সো আসা মাত্রই তাকে হইতেছে নেওয়া ঠিক হবে না। যদি দেখি আমি, যদি সে আসতে চায় আনবো। আমার চোখ পুরো ছোট ছোট হয়ে গেছে, কিছু দেখতে পারতেছি কিন্তু মনে হচ্ছে আমার চোখ বন্ধ। সো আজকের নাস্তায় আছে দুইটা রুটি, একটা ডিম, একটু ভাজি, আর এটা হচ্ছে মুরালি। মুরালি হচ্ছে অনেকে অবশ্য নাও চিনতে পারে, মানে এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের, খাইতে মজাই লাগে, কচমচ করে। আমি সবাইকে বলি যে কোল্ড ড্রিঙ্কস কম খাও, কোল্ড ড্রিঙ্কস কম খাও, এটা বলা পর্যন্তই, কিন্তু আমি নিজেও অনেক বেশি খাই। অ্যান্ড আমার বাসায় অবস্থা দেখো। এটা কোনো কথা? একটা টাইম ছিল যখন হচ্ছে ফিউচারে কোনো কিছু করতে চাইলে ওইটার আউটকাম কেমন আসবে সেটা সম্পর্কে হচ্ছে আমাদের কোনো আইডিয়া ছিল না। But thanks to ChatGPT and AI এখন হচ্ছে আমরা অ্যাকচুয়ালি প্রেডিক্ট করতে পারি যে কোনো কিছু করতে চাইলে ওটার ফিউচার আউটকাম কেমন আসতে পারে। সো আমি চ্যাট জিপিটিকে বলছি যে আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও ভ্লগ আপলোড করব, ডিউরেশন হবে 10 মিনিট, আমার অডিয়েন্স হচ্ছে তারা যারা বাংলা ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে, অ্যান্ড আমি এই জিনিসটা 10 বছর করব, তাহলে আমাকে বলো যে সব মিলায় আমি কত টাকা কামাইতে পারবো। তো চ্যাট জিপিটি হচ্ছে আমাকে রেসপন্স দিছে যে let's do a realistic long term estimation. সে হচ্ছে আমাকে অনেকগুলা কয়েকটা সিনারি দিছে যে একটা ভ্লগ যদি প্রত্যেকদিন দেই অ্যান্ড প্রত্যেকটা ভ্লগের যদি ডিউরেশন 10 মিনিট হয়, তাহলে 10 বছর পর 3650টা ভিডিও হবে। দেন সে হচ্ছে আমাকে কিছু আউটকাম দিছে যে তিনটা, সে বলতেছে যে আমরা তিনটা রিয়ালিস্টিক সিনারিও হচ্ছে চেক করব। একটা হচ্ছে লো গ্রোথ, একটা মিডিয়াম গ্রোথ, আর একটা হচ্ছে হাই সাকসেস। সো সে বলতেছে যে বাংলাদেশি লাইফস্টাইল ভ্লগে আরপিএম মানে হচ্ছে রেভিনিউ পার মিল, এটা হইতেছে প্রতি 1000 ভিউজে সে বলতেছে লোতে আসবে 50 সেন্ট, অ্যাভারেজে 80 সেন্ট, আর যদি অনেক ভালো হয় তাহলে $1.20, কারণ আমার বাংলাদেশে অ্যাড হচ্ছে চিপ। সো লো গ্রোথ যদি হয় তাহলে সে বলতেছে অ্যাভারেজে প্রত্যেকটা ভিডিও 5000 ভিউজ, আরপিএম হচ্ছে 60 সেন্ট, টোটাল ভিউ হবে হচ্ছে 18 মিলিয়ন, আর 12 বছরে, সরি, 10 বছরে আর্নিং হবে $10,000, ঠিক আছে? সো সে বলতেছে 10 বছরে আমার আর্নিং হবে 12 লাখ টাকা। আচ্ছা, মিডিয়াম সাকসেস আমি যদি প্রত্যেক দিন দেই, মিডিয়াম সাকসেসের সিনারিওতে সে বলতেছে অ্যাভারেজে আমার 20,000 ভিউ হবে, আরপিএম হবে 80 সেন্ট, আর হচ্ছে টোটাল ভিউ হবে 73 মিলিয়ন, আর আর্নিং হবে 10 বছরে $58,000, মানে অ্যারাউন্ড 64 লাখ। আর হাই সাকসেস মানে যদি হচ্ছে আমি একেবারে টপ নচ ব্লগার হয়ে যাই, তাহলে হইতেছে সে বলতেছে অ্যাভারেজে 1 লাখ ভিউ অ্যান্ড আরপিএম হচ্ছে $1.20, টোটাল ভিউ হচ্ছে 365 million, earning হচ্ছে $438,000, মানে অলমোস্ট 5 কোটি, ঠিক আছে? সে বলতেছে যে এখানে হচ্ছে সে খালি অ্যাডসেন্সটাই ধরছে, but Bangladeshi vloggers can earn 2 to 5 times more from sponsorship, brand deals, Facebook cross posting, merchandise, live event. So in scenario 3, real income could be 8 to 12 crore in 10 years, ঠিক আছে? সো এখানে সে লাস্টে একটা সামারি দিছে যে অ্যাভারেজ ব্লগার হইলে 10 থেকে 20 লাখ, সিরিয়াস ব্লগার হইলে 50 থেকে 70 লাখ, আর টপ রেটেড ব্লগার হইলে 5 থেকে 10 কোটি। ওয়ান ফাইনাল রিয়ালিটি চেক দিছে, যদি কেউ 10 বছর ধরে আপলোড করে তাহলে সে top 0.1% discipline wise ক্যাটাগরিতে চলে যাবে, ঠিক আছে? সো এখানে সে আরও কিছু বলছে যে সে ইয়ার বাই ইয়ার গ্রোথও বের করে দিতে পারবে, সে 1 লাখ টাকা পার মান্থ কবে হিট করবে এটাও বের করে দিতে পারবে, কোন টাইপের ভ্লগ বাংলাদেশে সবচেয়ে বেশি চলে এটা সে বের করে দিতে পারবে। সো it's really fascinating যে একটা চ্যাট জিপিটির জাস্ট সিম্পল একটা কমান্ড, মানে উপরে জাস্ট সিম্পল একটা কমান্ড যে আমি এরকম করতে চাই, কীরকম রেজাল্ট আসতে পারে, সিম্পল একটা কমান্ড থেকে কত কিছু সে বের করে দিল। এটা হচ্ছে it's just the beginning. সামনে যে এআই দিয়ে আরও কত কিছু করা যাবে, I don't know. আমার অনেক খিদা লাগছে, সো আমি হচ্ছে একটা বাসার পাশে একটা নতুন পিজার দোকান খুলছে, ওইখানে গিয়ে হচ্ছে ছোট সাইজের একটা পিৎজা নিয়ে আসছি। অলরেডি এক পিস খাইয়ে ফেলছি। খারাপ না, ভালোই, মানে চলে, খারাপ না।